নমস্কার, জয় গোপাল গিরিধারী মধুসূদন। আমি এক অভাগিনী মা, একমাত্র গোপালের কাছে বসে গোপালের স্মরণে নাম করি। গোপাল যেটুকু লেখায় সেটুকু লিখি, আর যেটুকু বলায় সেটুকুই বলি। তার কৃপাতে এই কীর্তন। বড় কৃপাময় হরি, বড় কৃপাময়, তুমি ছাড়া এই অভাগী কেউ তো আপন নয়। বড় কৃপাময় হরি, বড় কৃপাময়, তুমি ছাড়া এই অভাগী কেউ তো আপন নয়। তুমি মাতা তুমি পিতা মম তব সন্তান, তুমি যে প্রেমময় হরি কত যে মহান। তুমি মাতা তুমি পিতা মম তব সন্তান, তুমি যে প্রেমময় হরি কত যে মহান। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারু নয়, দুদিনে পথে দেখা পথে পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দুদিনে পথে দেখা পথে পরিচয়। বড় কৃপাময় হরি, বড় কৃপাময়, তুমি ছাড়া এই অভাগে কেউ তো আপন নয়। বিপদ ভঞ্জন হরি দয়াল মধুসূদন, পতিত পাবন হরি নন্দের নন্দন। বিপদ ভঞ্জন হরি দয়াল মধুসূদন, পতিত পাবন হরি নন্দের নন্দন। কি নামে ডাকিব তোমায় হরি, কি ফুলে পুজিব তোমায় কিছুই জানি না, কি নামে ডাকিব তোমায় হরি, কি ফুলে পুজিব তোমায় কিছুই জানি না। নাই আছে প্রেম ভকতি, নাহি জানি স্তুতি গীতি, নাহি আছে প্রেম ভকতি, নাহি আছে স্তুতি গীতি, কৃপা করি রাখো প্রভু তব রাঙ্গা পা। বড় কৃপাময় হরি, বড় কৃপাময়, তুমি ছাড়া এই অভাগী কেউ তো আপন নয়। বড় কৃপাময় হরি, বড় কৃপাময়, তুমি ছাড়া এই অভাগী কেউ তো আপন নয়। তুমি ছাড়া এই অভাগী কেউ তো আপন নয়।